SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার অষ্টমীর সন্ধ্যায় ঢাকে কাঠি পড়ল রিষড়া জগদ্ধাত্রী পুজোর। এদিন চন্দননগর পুলিশ কমিশনারেটের রিষড়া থানায় দু হাজার পঁচিশের গাইড ম্যাপ প্রকাশের মধ্যে দিয়ে সূচনা হলো রিষড়া জগদ্ধাত্রী উৎসবের। এবছর রিষড়ায় ছোট বড় মিলিয়ে প্রায় একশো তিরিশটির মতো জগদ্ধাত্রী পুজো হচ্ছে। বুধবার যার মধ্যে প্রায় পঁয়তাল্লিশটির মতো পুজোর উদ্বোধন করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খানরা। এছাড়াও বাঙুর পার্ক তরুণ দলের এবার পুজো উদ্বোধন করানো হলো ঢাকি থেকে ছোট ছোট শিশুদের হাত দিয়ে। ঢাকিকে দেওয়া হলো বিভিন্ন ধরনের উপহার, ছোটদের ক্যাডবেরি ও চকলেট। চারবাতির পুজোর উদ্বোধন হলো অভিনেত্রী অর্পিতা মুখার্জির হাত দিয়ে। এছাড়াও উদ্বোধনেই ছিল আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৃত্য প্রভৃতি। রিষড়া পৌরসভার সামনে রিষড়া ইউথ অ্যাসোসিয়েশনের পুজোর এবার উঠে এসেছে অতীতের গ্রাম বাংলার ছবি। গরুর গাড়ি, ধানের গোলা, মাটির উনুন, লাঙল, কাস্তে, কুড়ুল প্রভৃতি। এক কথায় চন্দননগরকে চ্যালেঞ্জ জানাতেই রিষড়ায় এখন আলো থেকে মণ্ডপ প্রতিমা সবেতেই সাজো সাজো রব। ঠাকুর থাকবে চার দিন, ভাসানে অংশ নেবে প্রায় তেত্রিশটি পুজো কমিটি। বুধবার সন্ধ্যায় পুলিশের গাইড ম্যাপ প্রকাশের পর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান, ডিসিপি অর্ণব বিশ্বাস, রিষড়া থানায় ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় সরকাররা জানান, পুলিশ প্রশাসন পৌরসভা একযোগে কাজ করে রিষড়া জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য ধরে রেখে সব রকম নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা হবে। আমরা ফিরে আসছি সে খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
রিষড়ায় যে জগদ্ধাত্রী পুজো হয়, সেই পুজোতে প্রচুর মানুষ আসে, প্রায় লক্ষ লক্ষ মানুষ আসে। যেটা কনসেপ্টটা যেটা বললেন চার দিনের পুজো, সেটা রিষড়ার মানে চন্দননগর এবং কৃষ্ণনগরে ওটা আগে থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, কিন্তু অন্যান্য সব জায়গাতে রিষড়া শুদ্ধ এই কালকেই একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর পুজো হবে। কিন্তু তারপরেও তিন চার দিন ঠাকুরটা থাকে। চন্দননগর বিসর্জন হয়ে যায়, আমাদের এখানে থাকে, তাই জন্য প্রচুর লোকও আসে। অত্যন্ত ভালোবাসার সম্পর্কে এই জায়গাটা তৈরি হয়েছে, সমস্ত ধর্মের মানুষের ভালোবাসার সম্পর্কে, নাহলে এগুলো সম্ভবই হতো না। যাই হোক, আমি প্রত্যেককে তাই জন্য ধন্যবাদ জানাই। এবং রিষড়াতে যত আগামী দিনে মানে আজ থেকে আর শুরু হবে, কাল থেকে শুরু হবে, অনেক দর্শনার্থী আসবে, সেই দর্শনার্থীদেরও আগাম শুভেচ্ছা জানাই। এবং সবাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট যেন থাকে, মিউনিসিপ্যালিটি থেকে জল টল যেন সমস্ত অ্যারেঞ্জমেন্ট থাকে, কোনো রকম যেন কোনো অসুবিধা না হয়।
এখানে লক্ষ লক্ষ দর্শকরা আসেন, তারা পার্টিসিপেট করেন। তা আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং রিষড়া একটা একটা মিনি ভারতবর্ষ। এখানে ভারতবর্ষের প্রায় সব জায়গায় সমস্ত ভাষাভাষী মানুষ, সমস্ত ধর্মের মানুষ এখানে বাস করেন। কিন্তু এখানে আবার ঐতিহ্য যেটা হচ্ছে যে আমরা সবাই মিলে সমস্ত ধর্মের যে সমস্ত অনুষ্ঠানগুলো সেগুলো আমরা পালন করি। এবং সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে যে বলেন যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, তাই এই জগদ্ধাত্রী পুজোর যে আজকে যে সূচনা, যেটা যে গাইড ম্যাপের প্রকাশনের মাধ্যমে, যে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
যাতে পুজো ভালোভাবে সম্পূর্ণ হয়, কোনো বাধা সৃষ্টি না হয়, তার জন্য সব রকমেরই সুব্যবস্থা আমরা আগাম নিয়েছিলাম। এবারে আমরা রাস্তাঘাট মেরামতি থেকে নিয়ে সব রকমেরই এবং পুলিশ প্রশাসন, আমাদের রিষড়া থানার বড়বাবুর ওনার টিম সহ সিআই সাহেব সহ সবাই এই পুজো যাতে ভালো করে অনুষ্ঠিত হয় সেটার আমরা এই প্রস্তুতি নিয়েছি। এবারে রিষড়ায় জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রায় তেত্রিশটা পুজো কমিটি পার্টিসিপেট করছে এবং ভালো করেই যাতে দুটো ঘাটে ভালো করে যাতে শোভাযাত্রায় সম্পূর্ণ হয় তার জন্য আমরা সব ব্যবস্থা করা হয়েছে। আমাদের পৌরসভার তরফ থেকে কন্ট্রোল রুম সহ স্বাস্থ্যকর্মীরা এবং হেলথের কর্মীরা তারা থাকবেন এবং আমাদের যৌথভাবে আমরা সেই উদ্যোগ আমরা নিয়েছি। আমি আপনাদের সবাইকে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এই আমাদের ঐতিহ্যটাকে বজায় রাখতে হবে। রিষড়া একটা মিনি ভারত, আমাদের সকলের দায় দায়িত্ব কর্তব্য যে রিষড়ার ঐতিহ্য যাতে বজায় থাকুক এবং আমরা সবাই ভালো করে যাতে সম্পূর্ণ হয় রিষড়ার জগদ্ধাত্রী পূজায় আমরা মিলেমিশে আমরা কাজ করব। এবং আপনাদের সবাইকে সবাইকে আমি রিষড়ার রিষড়া পৌরসভার পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আসেনি।
बगिया में दो फूलों की हो रही है गुफ्तगू, जैसा फिल्म में होता है हो रहा है हूबहू।
आई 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 जुबी डुबी जुबी डुबी पम पारा जुबी डुबी पराम पम।
जुबी डुबी जुबी डुबी नाचे क्यों पागल स्टूपिड मन।
जुबी डुबी जुबी डुबी पम पारा जुबी डुबी पराम पम। जुबी डुबी जुबी डुबी नाचे
क्यों पागल स्टूपिड मन।
रिमझिम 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 सन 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 हवा, टिप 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 बूंदे गुर्राते बिजलियां।
SRIJAN KHABAR Bangla NEWS।
क्यों पागल स्टूपिड मन।
Zooby dooby zooby dooby pam para zooby dooby param pam. Zooby dooby zooby dooby nache you pagal zooby.